হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো তোমরা। নতুন একটা vlog video নিয়ে আমি ছন্দা তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন পর আবার একটা vlog video নিয়ে আসলাম। It's me twenty nine চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কালকে সন্ধেবেলাতে আমি আর আমার হাজবেন্ড চলে এসেছিলাম বাজারে কিছু furniture কিনবো বলে। তো দেখো আমরা দোকানে চলে এসেছি। দোকানে এসে আমরা দোতলায় চলে গেলাম, কারণ যে ফার্নিচারগুলো নেবো আমরা সেগুলো দোতলায় আছে। দোতলাতে এসে রীতিমতো furniture দেখা শুরু করে দিয়েছি। আরও অনেক লোক ছিল, তারাও দেখছিল furniture. শোকেসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, সেগুলোও দেখে নিলাম। এখন নিব না, কিন্তু দেখতে তো আর ক্ষতি নেই। আলমারিগুলোও দেখতে খুব সুন্দর ছিল, কালার কম্বিনেশনগুলোও খুব ভালো। আর এই যে ওয়ার্ড্রপগুলো দেখো, এগুলোও কিন্তু খুব সুন্দর। আমার মনে হলো অন্যান্য দোকানের থেকে এখানকার দামটা খুব রিজনেবলই ছিল, কিন্তু যেটা নিতে আসলাম সেটাই তো আসেনি, তাই মনটা একটু আবার খারাপও হয়ে গেল। তাই আবার অর্ডার করতে হলো। কিন্তু দোকানে যখন চলে এসেছি আপাতত কিছু একটা নিয়ে যাই, তাই একটা ছোটো আলমারি নিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও, তোমাদের বলি আমরা কী নিতে এসেছি। আমরা ওয়ার্ড্রপ নিতে এসেছি প্লাস্টিকের, সেটা এখনও আসেনি। আবার অর্ডার করলাম, কিছু করার নেই। আর যে আলমারিটা নিলাম সেটার সমস্ত বিল কমপ্লিট করে আলমারিটা বাড়ি নিয়ে আসার জন্য টোটো করা হলো। আর আমরা কিছুক্ষণ ঘুরে আবার বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখলাম, আলমারিটা ঠিক জায়গাতে সেট করা হলো। তারপর আলমারিতে সমস্ত কাপড়গুলো গুছিয়ে রাখলাম একটার পর একটা। এটাতে শুধু রেগুলার পরার জিনিসই রাখা হলো। তো আমরা যে আলমারিটা কিনেছি সেটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো চলো দেখে নাও আমরা যে আলমারিটা কিনেছি সেটা কেমন লাগলো। তো এই যে এই আলমারিটা নিয়েছি, তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। আর এইরকম vlog video দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ও লাইক করে দাও। দেখা হবে কালকে নতুন video র।